Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 8-এর ইতিহাস বইয়ের ষষ্ঠ অধ্যায় জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর শেয়ার করব। শুধু তাই নয়, এই অধ্যায়ে তোমাদের অনুশীলনী যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তার উত্তরও আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে দেব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ ছাড়াই দেখবে। তো চলো আমরা এবার তাড়াতাড়ি প্রশ্নের উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে করেন? উত্তর অ্যালান অক্টাভিয়ান হিউম। 2 নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল কে প্রবর্তন করেন? উত্তর সিপি ইলবার্ট। 3 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হয়? উত্তর 1885 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় বসেছিল? উত্তর বোম্বাইতে। তারপর 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম কি? উত্তর ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। 6 নম্বর প্রশ্ন, একজন চরমপন্থী কংগ্রেস নেতার নাম লেখো। উত্তর বিপিন চন্দ্রপাল। তারপর 7 নম্বর প্রশ্ন, কে বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন? উত্তর কার্জন। তারপর 8 নম্বর প্রশ্ন, স্বদেশী আন্দোলনের মুখ্য উদ্দেশ্য কী ছিল? উত্তর 1905 সালের বঙ্গভঙ্গের প্রতিরোধ করা। তারপর 9 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উত্তর 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। 10 নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। তারপর 11 নম্বর প্রশ্ন, কার উদ্যোগে শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়? উত্তর রবীন্দ্রনাথের উদ্যোগে শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়। ওকে, এবার তোমাদের 2 নম্বর অথবা 3 নম্বরের যে প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, টিকা লেখো ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। উত্তর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা হয়ে উঠেছিল অন্যতম জাতীয়তাবাদের সংগঠন। প্রতিষ্ঠা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা 1876 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে প্রশ্নটি দেখে নাও, ভারত সভার গুরুত্ব আলোচনা করো। উত্তর ভারতের জাতীয় রাজনীতিতে ভারত সভার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্ব। ক নাম্বার, সিভিল সার্ভিস আন্দোলন। সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের ঊর্ধ্বতম বয়সসীমা 21 থেকে কমিয়ে 19 করে দিলে ভারতীয় পরীক্ষার্থীদের পক্ষে চাকরি লাভ অনেক কঠিন হয়ে পড়ে। সুরেন্দ্রনাথ এর নেতৃত্বে ভারত সভার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে জনমত গড়ে তোলে। তারপর খ নাম্বার, অস্ত্র আইনের বিরোধিতা। লর্ড ক্যানিং প্রবর্তিত অস্ত্র আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানায় ভারতসভা। তারপর গ নাম্বার, দেশীয় ভাষায় সংবাদপত্রের আইনের বিরোধিতা। দেশীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলি নিয়ন্ত্রণের লক্ষ্যে এক আইন পাশ করালে ভারতসভা তার বিরোধিতা করে। তারপর ঘ নাম্বার, ইলবার্ট বিলের বিরোধিতা।
ইলবার্ট বিলের বিরুদ্ধেও ভারত সভা আন্দোলন গড়ে তোলে। তারপর 14 নম্বর প্রশ্ন, কে কি উদ্দেশ্যে হিন্দু মেলা স্থাপন করেন? উত্তর, নবগোপাল মিত্র আঞ্চলিক স্তরে জাতীয়তাবাদের প্রসারের উদ্দেশ্যে হিন্দু মেলা স্থাপন করেন। তারপর 15 নম্বর প্রশ্ন, কবে কার উদ্যোগে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন আয়োজিত হয়? এই সম্মেলন কে সভাপতিত্ব করেন? উত্তর, 1883 খ্রিস্টাব্দে ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের উদ্যোগে কলকাতায় একটি সর্বভারতীয় সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনের সভাপতিত্ব করেন রামতনু লাহিড়ী। তারপর 16 নম্বর প্রশ্ন, দুজন নরমপন্থী ও দুজন চরমপন্থী নেতার নাম লেখো। উত্তর, দুজন নরমপন্থী নেতার নাম হলো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং দুজন চরমপন্থী নেতার নাম হলো বাল গঙ্গাধর তিলক ও বিপিন চন্দ্র পাল। 17 নম্বর প্রশ্ন, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কী প্রভাব পড়েছিল? উত্তর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রভাব পড়ে বাংলায় বিভিন্ন ক্ষেত্রে। ক নাম্বার, শিল্পে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রভাবে স্বদেশী শিল্পের প্রসার ঘটে। বিদেশি কলকারখানায় তৈরি জিনিসপত্রের বদলে দেশীয় ছোট ছোট শিল্পের উদ্যোগ বাংলায় শুরু হয়। চীনামাটির পাত্র, সাবান, দেশলাই প্রভৃতির দেশীয় কলকারখানা তৈরি হয়। তারপর খ নাম্বার, শিক্ষায়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রভাবে সরকারি বিদ্যালয় ছেড়ে শিক্ষার্থীরা নবগঠিত দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি হয়। তারপর গ নাম্বার, সাংস্কৃতিক জাগরণে। স্বদেশী আন্দোলন বাংলার সাহিত্য, বিজ্ঞান, শিল্প, সঙ্গীত সহ সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে এক নব উন্মাদনার সৃষ্টি করে। তারপর 18 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বদেশী শিক্ষা ও জাতীয় শিক্ষার গুরুত্ব আলোচনা করো। উত্তর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে স্বদেশী শিক্ষা ও জাতীয় শিক্ষার গুরুত্ব অপরিসীম। 1 নম্বর, মাতৃভাষার পঠন পাঠন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অঙ্গ হিসেবে স্বদেশী আন্দোলন শুরু হলে মাতৃভাষায় সমস্ত বিষয়ে পঠন পাঠনের উদ্যোগ দেখা দেয়। 2 নম্বর, জাতীয় বিদ্যালয় গঠন। স্বদেশী আন্দোলনের সুবাদে দেশীয় শিক্ষা প্রতিষ্ঠান গঠনের লক্ষ্যে জাতীয় বিদ্যালয় গড়ে তোলা হয়। ফলে বহু ছাত্র সরকারি বিদ্যালয় ছেড়ে জাতীয় বিদ্যালয়ে ভর্তি হয়। 3 নম্বর, বিপ্লববাদের প্রসারে। দেশীয় উদ্যোগে গঠিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিপ্লবী আন্দোলনের কর্মী হিসেবেও কাজ করত। তারপর 19 নম্বর প্রশ্ন, কে কেন অনুশীলন সমিতি তৈরি করেন? উত্তর, সতীশচন্দ্র বসু গোপনে বিপ্লবী কার্যকলাপ চালানোর জন্য অনুশীলন সমিতি তৈরি করেন। তারপর 20 নম্বর প্রশ্ন, কে এবং কবে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেন? উত্তর, 1876 খ্রিস্টাব্দে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুর নেতৃত্বে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভার প্রতিষ্ঠা হয়। ওকে, এবার আমরা এই চ্যাপ্টারের অনুশীলনী যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তার উত্তরগুলি দেখে নেব।
তোমাদের প্রথমেই রয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল বোম্বাইতে, গোয়ায়, মাদ্রাজে। উত্তর হবে বোম্বাইতে। খ নাম্বার, নরমপন্থীদের দাবি ছিল সিভিল সার্ভিস পরীক্ষার বয়স করতে হবে 21, 23, 20 বছর। উত্তর 23 বছর। তারপর গ নাম্বার, বঙ্গভঙ্গ পরিকল্পনা করেছিলেন ডাফরিন, কার্জন, মিন্টো। উত্তর হলো আমাদের কার্জন। তারপর ঘ নাম্বার, বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল যুগান্তর, হিন্দু প্যাট্রিয়ট, সোমপ্রকাশ পত্রিকা। উত্তর হলো যুগান্তর পত্রিকা। ওকে, এবার তোমাদের 2 নম্বরে রয়েছে নিচের বিবৃতিগুলির কোনটি ঠিক কোনটি ভুল বেছে নাও। ক নাম্বার, কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটি কিন্তু অবশ্যই ঠিক। তারপর খ নাম্বার, নরমপন্থীরা চরমপন্থীদের কার্যকলাপকে 3 দিনের তামাশা বলতেন। উত্তর ভুল। তারপর গ নাম্বার, অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন অরবিন্দ ঘোষ। উত্তর ভুল। তারপর ঘ নাম্বার, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কিংসফোর্ডকে মারতে গিয়েছিলেন। উত্তর ঠিক। এবার তোমাদের 3 নম্বরে রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, সভা সমিতির যুগ কাকে বলে? দেখো এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে তোমরা করে রাখবে। উত্তরটি দেখে নাও, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের পর 1885 খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সাধারণভাবে সভা সমিতির যুগ নামে অভিহিত করা হয়। এ যুগের বিভিন্ন সভা সমিতিগুলি হল ইন্ডিয়ান লীগ, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, হিন্দু মেলা, পুনা সার্বজনিক সভা, মাদ্রাজ মহাজন সভা প্রভৃতি। তারপর খ নাম্বার প্রশ্ন, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যেকার দুটি মূল পার্থক্য উল্লেখ করো। উত্তর, কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যেকার দুটি মূল পার্থক্য হল 1 নাম্বার নীতিগত পার্থক্য। নরমপন্থীরা আপোষ মীমাংসা নীতির মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষের আশা আকাঙ্ক্ষা পূরণে বিশ্বাসী ছিলেন। অপরদিকে চরমপন্থীরা প্রত্যক্ষ সংগ্রামের মধ্যে দিয়ে ব্রিটিশদের কাছ থেকে ভারতবর্ষের দাবি আদায়ের পক্ষপাতী ছিলেন। তারপর 2 নাম্বার লক্ষ্যগত পার্থক্য। নরমপন্থীদের লক্ষ্য ছিল ব্রিটিশ রাজত্বের অবসান না ঘটিয়ে ঔপনিবেশিক স্বায়ত্ত শাসন অর্জন করা, কিন্তু চরমপন্থীদের লক্ষ্য ছিল আত্মনির্ভরশীল হয়ে পূর্ণ স্বরাজ লাভ, অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা অর্জন করা। এবার তোমরা ঘ নম্বর প্রশ্নটি দেখে নাও, 1907 খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব উল্লেখ করো। উত্তর, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন জাতীয় রাজনীতিতে গভীর প্রভাব বিস্তার করেছিল। 1 নাম্বার, কংগ্রেসের মর্যাদাহানি।
সুরাট বিচ্ছেদের ফলে রাজনৈতিক সংগঠন হিসেবে কংগ্রেসের মর্যাদা হানি ঘটে। 2 নম্বর, কংগ্রেসের শক্তি ক্ষয়। সুরাট বিচ্ছেদে কংগ্রেস নরমপন্থী ও চরমপন্থী দুই গোষ্ঠীর মধ্যে দূরত্ব তৈরি হয়, যার ফলে কংগ্রেস দুর্বল হয়ে পড়ে। তারপর 3 নাম্বার, চরমপন্থীদের উত্থান। সুরাট বিচ্ছেদের সুদূর প্রসারী ফলাফল হিসেবে জাতীয় কংগ্রেসে প্রথম পর্বের পর থেকে গান্ধী যুগের আগে পর্যন্ত চরমপন্থীরাই জাতীয় রাজনীতির মূল শক্তি হয়ে ওঠে। এবার তোমাদের 3-এর ঘ নাম্বার এবং লাস্ট প্রশ্নটি হলো, বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে উঠেছিল কেন? উত্তরটি দেখে নাও। বিংশ শতকের প্রথম দিকে বাংলায় বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে ওঠার কারণ। 1 নম্বর, বিপ্লববাদের প্রসার। সশস্ত্র সংগ্রামী বিপ্লবী সংগ্রামীরা বিপ্লববাদের প্রসারের লক্ষ্যে গুপ্ত সমিতি গড়ে তোলেন। 2 নম্বর, অর্থ সংগ্রহ। বিপ্লবী দলগুলি পরিচালনা এবং অস্ত্র সংগ্রহের জন্য গোপনে গুপ্ত সমিতিগুলি গড়ে উঠতে থাকে। তারপর 3 নম্বর, বিপ্লবীদের ঐক্যবদ্ধকরণ। বিপ্লবীদের ঐক্যবদ্ধ করা এবং তাদের প্রশিক্ষণ দানের জন্য বাংলায় একাধিক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। ওকে, এই ছিল তোমাদের 3-এর প্রশ্ন এবং তার উত্তর। এবার তোমাদের 4 নম্বরের যে 4টি প্রশ্ন রয়েছে তার উত্তরগুলি কিন্তু যথেষ্ট বড়, তাই এই প্রশ্ন উত্তরগুলি তোমাদের আমি আর বলে বলে দেখাচ্ছি না, আমি জাস্ট ভিডিও আকারে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নিও।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।